আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। লেমন স্পঞ্জ কেক ডেকোরেশন ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওটা আরও অনেক দিন আগেই শেয়ার করার কথা ছিল, বাট শেয়ার করতে পারিনি। গত 4-5 দিন আমি কোনো ভিডিও আপলোড করিনি। 4-5 দিন না, আরও বেশি হবে। ফেসবুক পেজে আমি কোনো বড় ভিডিও আর কি আপলোড করিনি, কারণ যেদিন আপলোড করতাম সেদিন আমার শাশুড়ি মারা গিয়েছিলেন। তো তারপর থেকে 4-5 দিন আর কোনো ভিডিও আমি আপলোড করিনি। তো এই ভিডিওটা করা ছিল আরও আগেই। আমার মেয়েদের স্কুলের লাস্ট পরীক্ষার দিন এই কেকটা আমি বানিয়ে নিয়ে গিয়েছিলাম, তো সেটারই ভিডিও, ডেকোরেশন ভিডিওটা। তো আমি কেকটা, লেমন কেকটা একটু ফ্ল্যাট করেছিলাম, দুইটা স্লাইস করেছি যেন কেকটা ফ্ল্যাট হয়, যেহেতু অনেক মানুষ খাবে। তো আমি বোর্ড নিয়েছিলাম 12 ইঞ্চ এবং কেকটাও ছিল 12 ইঞ্চ। আমার কাছে বড় বোর্ড ছিল না। তো যখন আমি কেকটা ডেকোরেশন করব বোর্ডের প্রয়োজন, তখন দেখলাম যে বোর্ডটা নাই, সরি বোর্ড না, বক্স আর কি। 14 ইঞ্চের আমার বক্স ছিল না, বোর্ড ছিল বাট বক্স ছিল না। তো আমি যখন কেকটা নিয়ে যাব কিভাবে নিয়ে যাব, সেই জন্য একদম টাইটাই 12 ইঞ্চের একটা বোর্ড ছিল, তো সেটার মধ্যেই করলাম, কেকটা ডেকোরেশন করলাম। মানে বক্স যেহেতু নাই, তোমার তো 12 ইঞ্চ বক্সের মধ্যেই নিতে হবে, তাই আমি 12 ইঞ্চ বোর্ডের মধ্যে কেকটা ডেকোরেশন করেছি। তো এই তো বোর্ডের মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি কিছুটা ক্রিম, তারপরে কেকের একটা স্লাইস দিয়ে সুগার সিরাপ দিয়ে হুইপ ক্রিম দিয়ে স্প্রেড করে দ্বিতীয় লেয়ারটা দিয়ে তারপরে আমি সুগার সিরাপ দিয়েছি। তো তারপরে অল্প কিছু ক্রিম দিয়ে আমি ক্রাম কোট করে নিয়েছি। তো ক্রাম কোট করা হয়ে গেলে বোর্ডের যে সাইডে ক্রাম বা সুগার সিরাপ লেগেছিল সেটা আমি ক্লিন করে ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। তো ফ্রিজ থেকে নামিয়ে আমি পুরোটা কেক আবারও ক্রিম দিয়ে কাভার করে নেব। তো কেকটা যেহেতু লেমন কেক, সেজন্য ক্রিমের মধ্যেও আমি কিছুটা লেমন ইমালশান আর অল্প কিছু গ্রিন কালার দিয়েছি, কেকটা যেন সুন্দর দেখা যায় যেহেতু লেমন কেক। তো সামান্য পরিমাণেই আমি গ্রিন কালারটা দিয়েছিলাম। তো পুরোটা কেক আমি কাভার করে নিচ্ছি। তো আমার আজকের ডেকোরেশন ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন। যারা আমার ফেসবুক পেজটি এখনও ফলো করেননি প্লিজ আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আর যারা আমার এই ডেকোরেশন ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো আমি একটা প্যালেট নাইফ দিয়ে ফিনিশিং করার চেষ্টা করছি, তো খুবই কষ্ট হচ্ছিল সাইডের ফিনিশিংটা আনার জন্য, যেহেতু বোর্ডটা একদমই সমান, কেকের সমান সমান। তো সাইড দিয়ে যখন আমি সমান করতে যাচ্ছিলাম তখন একটু প্রবলেম হচ্ছিল, প্যালেট নাইফটা বারবার বোর্ডের মধ্যে লেগে যাচ্ছিল। মোটামুটি আর কি কোনোরকমভাবে ফিনিশিংটা করে তারপরে আমি একটা প্যালেট নাইফ দিয়ে, সরি প্যালেট নাইফ না, ব্রেড নাইফ দিয়ে একটা ডিজাইন করে নেব। যেহেতু এটা অর্ডারের কেক না, তাই কোনো টেনশন ছিল না, মোটামুটি ডেকোরেশনটা ভালো হলেই হলো। যেহেতু স্কুলে নিয়ে যাব, তো তারপরও চেষ্টা করছি আমি যতটা সম্ভব পারি ফিনিশিং করার, মানে সুন্দর করার। তো এই তো ব্রেড নাইফ দিয়ে আমি একটা ডিজাইন করে নিচ্ছি। তো একটু ঝামেলা হচ্ছিল করার সময়, বিশেষ করে সাইডে। তো এই তো ডিজাইনটা করার পরে আমি সাইডে একটা 1mm nozzle দিয়ে ডিজাইন করে দিব। তো ওই ডিজাইনটা আমার বোধহয় করা হয়নি, মনে নাই আমার। তো 1mm nozzle দিয়ে ওই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগে। তো অনেককেই দেখেছি এই ডিজাইনটা করতে, তো আমিও ট্রাই করছি। তবে এই ডিজাইনটা যেহেতু আমার ফার্স্ট টাইম করা, একটু উল্টাপাল্টা হচ্ছিল, ডানে বামে করতে গিয়ে একটু ঝামেলা হচ্ছিল আর কি। তো তারপরও ফাইনালি করেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন যদি কমেন্ট করে জানান, আমার খুবই ভালো লাগবে। তো এই তো ডিজাইনটা করা হয়ে গেছে। এখন আমি কেকের ওপরে সিলভার এডিবল লিফ দিয়ে দিব কেকটাকে আরও সুন্দর করার জন্য। কেকটা খুবই সিম্পলের মধ্যেই রেখেছি, তারপরেও যেন আকর্ষণীয় লাগে, সুন্দর লাগে, সেজন্য দিয়ে দিলাম সিলভার এডিবল লিফ। আর হচ্ছে দিয়ে দিব সিলভার সুগার বল। তো সুগার বলটা দিলে কিন্তু আমার কেকটা খুবই ভালো লাগে, তো কেকের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায় সুগার বল দেওয়ার পরে। তো এই তো সুগার বল দিয়ে দিচ্ছি। তো ফাইনালি আমার কেকটা কিন্তু ডেকোরেশন করা শেষ। অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেকটা কেমন হয়েছে। তো আমার ডেকোরেশন ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।